আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অবগত আছেন যে বাতিল ফেরকারা বলেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চাওয়া যাবে না। তো আমরা দলিল প্রমাণ দ্বারা, গ্রহণযোগ্য দলিল দ্বারা প্রমাণ করেছি রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চাওয়া যাবে, বরং শুধু রসুল নয়, রসুলের যারা নায়েব আছে তাদের কাছে চাওয়া যাবে। এবং শুধু রসুলের নায়েব নয়, যে জিনিস রসুলের সংস্পর্শে এসেছে ওই জিনিসের কাছেও চাওয়া যাবে। আমার আগে মনে করে হাদিস কানা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজওয়ায়ে আসওয়াদে যখন চুমো দিতে যাচ্ছেন, বলতেছে আমি আপনাকে চুমো দিচ্ছি, আপনার সাথে আমার নবীর জিসিম মোবারক লেগেছে। সুবহানাল্লাহ। নবীর জিসিম মোবারক লাগার কারণে হাজওয়ায়ে আসওয়াদ মানুষের গুনাহ টেনে নেয়, আর নবীর সাথে যে লাগে তার তো জান্নাতি হয়ে যায়। তো আমরা নবীর সাথে লাগার জন্য চাইতে বলতেছি, নবীর কাছে চাওয়া যায়। যারা চাওয়া যায় না বলে মূলত তাদের হৃদয়ে নবীর প্রেম তো নাই নাই, এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোনো বিশ্বাসও নাই। যদি বিশ্বাস থাকতো তারা রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চাওয়া যায় সেটা স্বীকার করত। যে কোনো মুহূর্তে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চাইলে সে পাবে, আর যে চাইবে না সে পাবে না। সেজন্য বলবো বাতিল ফেরকাদেরকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের বিষয় নিয়ে, নবীর তাজিমের বিষয় নিয়ে, এগুলো বিষয় নিয়ে যে হোক, যে মকানের ব্যক্তি হোক, যদি সে দ্বন্দ্ব করে তাকে আমরা ছাড় দিব না। কারণ আমরা জানি আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমের মধ্যে শহীদ কিভাবে হতে হয়, কিভাবে প্রতিবাদ করতে হয়, এ বিষয়ে আমরা কাউকে কি দিব না, ছাড় দিব না।